Hello friends, welcome back to Pakiza vlog. তো ম্যাক্সিমাম মায়েরাই আমাকে এই কোশ্চেনটা করে থাকেন যে প্রেগনেন্সিতে কোন দিকে পাশ ফিরে ঘুমাবেন। অনেক বড় কোশ্চেন এবং ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন্স। তো মেডিকেল পার্সনরাই কিন্তু সাজেস্ট করে থাকেন যে প্রেগনেন্সির সময় বাম দিকে পাশ ফিরেই ঘুমোতে হবে। হ্যাঁ, বাম দিকে পাশ ফিরেই ঘুমোনো উচিত, কিন্তু সব সময় কি বাম দিকে পাশ ফিরে ঘুমানো যায়? যায় না। তাই কখনো কখনো কিন্তু ঘুমের মাঝখানে মা বাম দিকে পাশ ফিরে ঘুমোতে ঘুমোতে ডান দিক হয়েও যায়, আবার কখনো কখনো চিত হয়েও শুয়ে পড়ে। তাতে মায়েদের অনেক ভয় থাকে যে মাঝরাতে যে আমি এই চিত হয়ে শুয়ে পড়লাম তাতে কি অনেক বিপদ হবে বা কীভাবে ঘুমানো উচিত। তো সেই যুক্তিটা নিয়েই আজকে আলোচনা করব যে বাম দিকে পাশ ফিরে কেন ঘুমাতে হবে। বেসিক্যালি কি হয় যে হার্ট থেকে, মায়ের যে হৃৎপিণ্ড থেকে মহাশিরা এবং মহাধমনী যেটা যাচ্ছে বাচ্চার কাছে যাচ্ছে, জরায়ুতে যাচ্ছে এবং মায়ের লোয়ার পোর্শনে, মায়ের বডির লোয়ার পোর্শনে যে যাচ্ছে, তাতে কিন্তু যেটা যাচ্ছে সেই মহাশিরার মহাধমনী কিন্তু বাচ্চা এবং জরায়ু, বাচ্চার যে থলি জরায়ু এবং মেরুদণ্ডের মাঝ বরাবর আছে। জরায়ু এবং মেরুদণ্ডের যেহেতু মাঝ বরাবর আছে, তাই বেবি যখন গ্রো করে, যে গ্রোয়িং যে ইউটেরাস, গ্রোয়িং ইউটেরাসের যে ওজন, সেই ওজন যদি মা যদি চিত হয়ে শোয়, তাতে কি সেই ওজন কিন্তু সেই মহাধমনী মহাশিরার উপরে পড়লে, মানে অ্যাওয়ার্টার ইনফেরিয়ার ভেনা ক্যাভা উপরে পড়লে তাতে কিন্তু ব্লাড সার্কুলেশনে সমস্যা হয়, মারাত্মকই সমস্যা হয়। যার জন্য কি হয় যে অ্যাওয়ার্টা কী করছে যে অক্সিজেনযুক্ত রক্তকে মায়ের হৃৎপিণ্ড থেকে বাচ্চার কাছে এবং জরায়ুতে বাচ্চাকে নিউট্রিশন সাপ্লাই করছে, অক্সিজেন সাপ্লাই করছে। এরপর তার উপরে যদি প্রেশার পড়ে যায় তখন কিন্তু বাচ্চা পরিমাণ মতো অক্সিজেন পাবে না, নিউট্রিশন পাবে না। এতে কিন্তু বাচ্চার গ্রোথের সমস্যা হয়, বাচ্চার অক্সিজেন ইনসাফিসিয়েন্সি হচ্ছে, বাচ্চার মস্তিষ্কের বিকাশে সমস্যা হয়। আবার কি হচ্ছে, উল্টোটা কি হচ্ছে, যখন ইনফেরিয়ার ভেনা ক্যাভা দিয়ে যখন ডিঅক্সিজেনেটেড ব্লাড যখন মায়ের লোয়ার পোর্শন থেকে এবং জরায়ু থেকে বাচ্চার থেকে আবার হৃৎপিণ্ডে রিটার্ন হচ্ছে, তখনও যদি ওই কম্প্রেশন হচ্ছে, মানে ওই ওজনটা যদি ওই ইনফেরিয়ার ভেনা ক্যাভার উপর ডিরেক্টলি পড়ে, তাতে কিন্তু ওই ডিঅক্সিজেনেটেড ব্লাডগুলো কিন্তু হার্টে রিটার্ন হচ্ছে না। এই জন্য কি হয়, 5 মান্থসের পর থেকে মায়েদের পা ফুলতে শুরু করে, লোয়ার ব্যাক পেন প্রচুর হয়, পা ফুলে যেতে শুরু করে, লোয়ার ব্যাক পেন হয়, অনেক সময় হার্ট বার্নিংও হয় এবং বাচ্চার ক্ষেত্রেও তো সমস্যা হচ্ছে, বাচ্চা অক্সিজেনেটেড ব্লাড পাচ্ছে না। তো এটা একটা অনেক বড় সমস্যা। তো এর সমাধান হচ্ছে সমস্ত মেডিকেল পার্সনই আপনাকে রেকমেন্ড করবে যে আপনি বাম দিকে পাশ ফিরে শোন। এবার বাম দিকে পাশ ফিরে যেহেতু সবসময় শোয়া সম্ভব হচ্ছে না, সেই জন্য কি করতে হবে, যখন আপনি ঘুমোতে যাবেন তখন বাম দিকে পাশ ফিরে শোবেন প্রথমে, আর পিঠের দিকে একটা পিলো রাখবেন, বালিশ রেখে দেবেন। তাহলে আপনি যদি সাডেনলি ঘুরে যান তাহলেও কিন্তু আপনার পুরো বডির প্রেশারটা পিলোর ওপরে পড়বে, সরাসরি কিন্তু ওই ইনফেরিয়ার ভেনা কাভা বা অ্যাওয়ার্টার উপরে পড়ছে না, তাতে কিন্তু ব্লাড সার্কুলেশনে কোনো হ্যাম্পার হবে না। আর যদি ডান দিকে পাশ ফিরে শোন তাহলে পেটের তলায়, যেহেতু যেদিকে ডান দিকে পাশ ফিরে শুচ্ছেন সেই দিকে পেটের তলায় একটা বালিশ দিয়ে দেবেন, তাতেও ডিরেক্ট প্রেশার কিন্তু ওই ইনফেরিয়ার ভেনা কাভা বা অ্যাওয়ার্টার উপরে পড়বে না। এই গেল। এইবারে আসি যে অনেক মায়ের কি সমস্যা হয়, যে ঘুমের সমস্যা হয়। ঘুমের সমস্যা একটা বড় কারণ। প্রেগনেন্সিতে যেমন খাবার খেতে হবে, যেইভাবে নিউট্রিশনও মেনটেন করতে হবে, যেভাবে জলও মেনটেন করতে হবে, সেইভাবে পরিমাণ মতো ঘুমাতেও হবে। এবার ঘুমটা কিভাবে, অনেকের হচ্ছে ঘুমটা আসে না, তো ঘুমটা কিভাবে নিয়ে আসবেন, কতটা ঘুম দরকার? ঘুম হচ্ছে মিনিমাম আপনাকে 8 ঘন্টা ঘুমাতে হবে। 8 ঘন্টা, তার মধ্যে দিনের বেলা 1 থেকে 1.5 ঘন্টা আপনাকে ন্যাপ নিতেই হবে। এবার অনেক মায়েরই কমপ্লেন থাকে যে 1 থেকে 1.5 ঘন্টা এই যে দিনের বেলা ঘুমিয়ে নিচ্ছি, তাতে কি তারপরে আমার রাত্রিবেলার ঘুম আসছে না। হ্যাঁ, তো যেহেতু আপনার দিনের বেলা এই ন্যাপের জন্য যেহেতু রাত্রিবেলা ঘুম আসছে না, তো আপনি দিনের বেলা চেষ্টা করবেন চোখ বন্ধ করে শুয়ে থাকার, না মানে গড়াগড়ি নেবেন, কিন্তু রেস্ট আপনাকে দিনের বেলা নিতে হবে। এতে কিন্তু বাচ্চার গ্রোথের ওপরে ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা অ্যাক্টিভিটি রয়েছে, মানে বাচ্চার গ্রোথে ভীষণভাবে সাহায্য করে। আর রাত্রিবেলা তো বাকি ঘুমটা রাত্রিবেলা আপনাকে ঘুমোতে হবে। তো ঘুমোতে যাওয়ার আগে কখনো ফোন স্ক্রল করবেন না, ফোন নিয়ে ঘাটাঘাটি একদম বন্ধ। ভালো সুদিং মিউজিক শুনুন, গল্পের বই পড়ুন, লাইট অফ করুন এবং ঘুমোতে যাওয়ার প্রপার এনভায়রনমেন্ট ক্রিয়েট করে ঘুমোতে যান। ঘুমোতে যাওয়ার আগে পুরো কমপ্লিটলি ব্লাডার এমটি করে ঘুমোতে যাবেন। প্রেগনেন্সিতে এমনিতে মায়েদেরকে জল প্রচুর খেতে বলা হয়ে থাকে, 3 থেকে 4 লিটার যেহেতু জল খেতে হয়, তাই ম্যাক্সিমামটাই চেষ্টা করবেন যে দিনের বেলা যেন জলটা খেয়ে ফেলতে পারেন। সন্ধ্যের পর থেকে জল খাওয়ার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। ডিনারের পরিমাণটাও যেন হেভি না হয়, হালকা ফুলকা ডিনার করবেন, তাতে ঘুমটা ভালো হবে এবং ডিনারটাও যেন হেলদি ডিনার হোক, কিন্তু হালকা ফুলকা হবে। আর ডিনারটা কমপ্লিট করে ফেলবেন রাত্রি 9টার মধ্যে, 11টার মধ্যে আপনি ঘুমিয়ে পড়বেন। এতে ঘুমটা দেখবেন ভালোও আসবে এবং যেভাবে ঘুমোতে বললাম সেইভাবে ঘুমানোর চেষ্টা করবেন। আশা করছি এই ভিডিওটা অনেকেরই কাজে লাগবে আর ভীষণই বেনিফিশিয়াল একটা ভিডিও। আর এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমার পেজটি একটু ফলো করে দিয়ে যাবেন, আর একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। Thank you.